চীনের মানুষেরা ইসলামকে অনেক আগে থেকেই মানসিক রোগ হিসেবে দেখে। এ বিষয়ে পত্রপত্রিকায় প্রচুর লেখালেখি হয়েছে, হয়েছে অনেক আলোচনা সমালোচনা। বর্তমানে শুধু চীনারাই নয়, সারা বিশ্বের বিপুল সংখ্যক মানুষই ইসলামের ব্যাপারে এমনটি ভাবে। কিন্তু কেন? উত্তর জানতে হলে রকেট সায়েন্টিস্ট হতে হবে না, পড়তে হবে না ভারী ভারী কিতাব, বুঝতে হবে না নিউক্লিয়ার ফিজিক্স। অল্প কিছু ঘটনার দিকে খেয়াল করলেই অনেক কিছুই বোঝা যাবে। দুই হাজার পঁচিশ সালের বাইশ অক্টোবর সিরাজগঞ্জের উল্লাপাড়ায় একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। বাইশ বছর বয়সী এক মুসলিম ছেলে তার পঁচাশি বছর বয়সী বৃদ্ধা দাদিকে কুপিয়ে তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে হত্যা করেছে। বৃদ্ধার অপরাধ কি ছিল? বৃদ্ধার অপরাধ ছিল তিনি একটি প্রশ্নের উত্তর দিতে পারেননি। প্রশ্নটা ছিল, তোমার রব কে? এ বিষয়ে হত্যাকারীর বিরুদ্ধে একটি মামলা হয়। বাদী আয়ুব আলী জানান, বুধবার রাতে খাওয়া দাওয়া শেষে তার মা সন্দেশ বেগম তার তৃতীয় ছেলে আহমদ মোল্লার একতলা বাসভবনের একটি কক্ষে ঘুমিয়ে পড়েন। তার শয়নকক্ষের পাশের কক্ষে থাকেন আহমদ মোল্লার ছেলে নাতি সজীব আলী মোল্লা। তিনি বলেন, রাত সাড়ে বারোটার দিকে সজীব গরু জবাই করা ধারালো একটি বড় ছুরি হাতে দাদির কক্ষে প্রবেশ করে। এরপর তাকে ঘুম থেকে ডেকে তুলে জানতে চায়, তোমার রব কে? সন্দেশ বেগম এর উত্তর বলতে না পারায় ক্ষুব্ধ হয়ে সে চিৎকার করে বলতে থাকে, তাহলে তো তোমাকে বাঁচিয়ে রাখা যাবে না। এরপর হাতে থাকা ছুরি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন করে ফেলে। তার চিৎকার শুনে তিনি ঘর থেকে দৌড়ে বের হয়ে দেখতে পান তার মায়ের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে বিছানায় পড়ে আছে, আর ঘাতক সজীব ট্যাপের নিচে মাথা দিয়ে নিজের মাথায় নিজেই পানি ঢালছে। সজীব এইচএসসি পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ঢাকায় কোচিং করছিল। সম্প্রতি সে কিছুটা অপ্রকৃতস্থ হয়ে পড়ায় তাকে বাড়িতে নিয়ে আসা হয়। এরপর থেকে সে কিছুটা অস্বাভাবিক আচরণ করতে থাকে। তিনি বলেন, এই হত্যার আগে ও পরের ছবি তুলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া তার ছেলে মামুন আলী সহ একাধিক ব্যক্তির ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়েছে। বলেছে, দেখো আমি পারি কিনা দেখিয়ে দিলাম। এ বিষয়ে পুলিশ ও এলাকাবাসী জানায়, সজীব তার ফেসবুক আইডিতে আল্লাহু আকবার লিখে একটি স্ট্যাটাস দেয়। কিছুক্ষণ পর আবারও ইনশাআল্লাহ একটাও ছাড় পাবে না লিখে আরেকটা স্ট্যাটাস দেয়। এর কিছুক্ষণ পর বিষয়টি সজীবের বাবা আহমদ আলীর নজরে এলে তিনি চিৎকার করে বাড়ির সবাইকে ডাকাডাকি শুরু করেন। সবাই ছুটে এসে এই নৃশংস হত্যার ঘটনা দেখে সলঙ্গা থানায় পুলিশে খবর দেন। কি নৃশংস, কি বর্বর, কি অমানবিক! ভাবুন একবার, বাইশ বছর বয়সী একটি ছেলের মস্তিষ্কে কি এমন ভয়ঙ্কর বিশ্বাসের ভাইরাস ভর করল যে সে মধ্যরাতে গরু জবাই করার ছুরি দিয়ে তার নিজের দাদিকে হত্যা করে ফেলল। ইসলামের বিশ্বাস অনুযায়ী কেউ মারা গেলে কবরে মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা এসে মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করবে। প্রশ্নগুলো হলো, তোমার রবকে, তোমার দিন অর্থাৎ ধর্ম কি? তোমার নবী কে? বিশ্বাসী মুসলিম বা মুমিন বান্দারাই কেবল এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবেন। সঠিক উত্তরগুলো হলো, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী হজরত মুহাম্মদ। আর যারা অবিশ্বাসী তারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না। সিরাজগঞ্জের খুনি ছেলেটি মুনকার নাকিরের দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়ে তার দাদিকে প্রশ্ন করেছিল। উত্তর না পারায় তার দাদিকে নৃশংসভাবে সে হত্যা করেছে। শুধু তাই নয়, হত্যার আগের ও পরের ছবিও সে মেসেঞ্জারে তার চাচাতো ভাই সহ আরও কয়েকজনের সাথে শেয়ারও করেছে। হত্যার আগে পরে কোনো এক সময় সে আল্লাহু আকবার লিখে পোস্ট করে, কিছুক্ষণ পর আবার ইনশাল্লাহ একটাও ছাড় পাবে না লিখে আরেকটি স্ট্যাটাস দেয়। জঙ্গিদের চরিত্র এমনই হয়, কিন্তু প্রশ্ন হলো এদেরকে জঙ্গি কে বানিয়েছে? উত্তর হলো ইসলাম। কোনো সুস্থ মানুষ জঙ্গি হতে পারে না। কোনো সুস্থ মানুষ ধর্ম প্রতিষ্ঠার জন্য বুকে বোমা বেঁধে ঝাঁপিয়ে পড়তে পারে না। কোনো সুস্থ মানুষ ধর্মের জন্য মানুষকে হত্যা করতে পারে না। যেই ছেলেটি তার বৃদ্ধা দাদিকে হত্যা করলো, এ ধরনের ঘাতকদেরকে আপনি কি বলবেন? মানসিক বিকারগ্রস্ত। তাদের এই মানসিক বিকারগ্রস্ততার জন্য দায়ী কে? অবশ্যই ইসলাম। এই ঘটনায় আপাত দৃষ্টিতে ছেলেটি দোষী, কিন্তু সে কোন আদর্শে অনুপ্রাণিত হয়ে এরকম নৃশংস কাজটি করল? কোন আদর্শ তাকে হত্যায় উৎসাহিত করল? কোন বই পড়ে সে এরকম বিকারগ্রস্ত হয়ে পড়ল? গ্রন্থের নাম কি কোরআন হাদিস? আদর্শের নাম কি ইসলাম? এই ছেলেটি যদি নাস্তিক হতো অথবা পৃথিবীর অন্য কোনো ধর্মের হতো, তাহলে সে কি তোমার রবকে এর উত্তর না পারায় তার দাদিকে হত্যা করত? এ ধরনের কুচিন্তা তার মাথায় আসতো? এবার বাংলাদেশ থেকে দৃষ্টি সরানো যাক পাকিস্তানের দিকে। দুই হাজার এগারো সালে একটি বিয়ের অনুষ্ঠানের ভিডিওতে তিনজন নারীকে গান গাইতে ও হাততালি দিতে দেখা যায়। সেই ভিডিও প্রকাশের জের ধরে ওই তিন নারীকে হত্যা করা হয়। শুধুমাত্র বিয়ের অনুষ্ঠানে গান গাওয়া, হাততালি দেওয়া, এটুকুই ছিল ওই তিন নারীর অপরাধ, যার জন্য তাদের হত্যা করার সিদ্ধান্ত নেয় তাদের পরিবারের সদস্যরাই। এটা তো কেবল একটি ঘটনা। পাকিস্তানের হিউম্যান রাইটস কমিশনের রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এরকম অনার কিলিংয়ের ঘটনা ঘটেছে চারশো পাঁচটি। দুই হাজার তেইশ সালে একইভাবে হত্যা করা হয়েছে দুইশো ছাব্বিশ জনকে। ইসলামের বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা নবী ইব্রাহিমকে স্বপ্নে আদেশ দেন তার পুত্র সন্তানকে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দেওয়ার জন্য। ইব্রাহিম যখন তার পুত্রকে কোরবানি করতে যায়, তখন তার পুত্রের পরিবর্তে একটি দুম্বা পাঠিয়ে দেন আল্লাহ। এটা নাকি ছিল আল্লাহর আনুগত্যের পরীক্ষা।
এই একই ঘটনা যদি বর্তমান সময়ে ঘটত, তাহলে হজরত ইব্রাহিমের জায়গা হতো হয়তো কোনো মানসিক হাসপাতালে, না হয় জেলে। বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনাদের কয়েকটা ঘটনার কথা শোনাই। দুই হাজার চোদ্দ সালে নাটোরের বড়াই গ্রামে স্বপ্নে আদেশপ্রাপ্ত হয়ে তিন মাসের কন্যা সন্তানকে কামড়িয়ে হত্যা করেছিল তারই বাবা। তিন মাসের কন্যা শিশুকে হত্যাকারী এই পিতা বাড়ির উঠানে টিনের ঘর বানিয়ে সেখানে আগরবাতি জ্বালিয়ে জিকির করতেন। জিজ্ঞাসাবাদে স্বপ্নে আদেশ পেয়ে সন্তানকে হত্যা করেছেন বলে নাজমুল জানিয়েছিলেন। নাজমুল ছিলেন মানসিকভাবে অসুস্থ। পাবনা মানসিক হাসপাতালে তাকে ভর্তিও করা হয়েছে। দর্শক, আপনারা কি নিজের কন্যাকে হত্যাকারী এই নাজমুলের সাথে ইসলামের নবী ইব্রাহিমের কোনো মিল খুঁজে পাচ্ছেন? কিছুক্ষণ আগেই বলেছিলাম, নবী ইব্রাহিমের ঘটনা যদি আধুনিক যুগে ঘটত তাহলে এই নাজমুলের মতোই ইব্রাহিমকেও মানসিক হাসপাতালে না হলে জেলে থাকতে হতো। একটি স্বাভাবিক ব্যাপার চিন্তা করুন, কোনো সুস্থ স্বাভাবিক মানুষ হাজার কোটি টাকার বিনিময়েও নিজ সন্তানকে হত্যার বিষয়টি কল্পনাও করতে পারবে না। যদি সে ধর্ম ও পরকালে বিশ্বাসীও হয়, তবুও জান্নাত, হৌর, গেলমান কোনো কিছু লোভেই সে নিজের সন্তানকে হত্যা করবে না, যদি সে সুস্থ স্বাভাবিক হয়। এরকম ঘটনা একটি নয়, ঘটেছে বহু। এখন ফিরে যাই সেই প্রথম খবরটিতে। সজীব আলী মোল্লা নামের বাইশ বছর বয়সী ছেলেটি যে তার দাদিকে হত্যা করেছে। কারণ কি? কারণ হলো কবরের ফেরেশতারা যেসব প্রশ্ন করবে, দাদি তার প্রথম প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়েছে। বিশ বাইশ বছরের একজন টকবগে যুবক যে কিনা করবে যুক্তিভিত্তিক চিন্তাভাবনা, নিজেকে নিয়োজিত করবে সৃষ্টিশীল কাজে, ইসলাম ধর্মের বিশ্বাসের ভাইরাসের কবলে পড়ে সে ভয়ঙ্কর জিহাদি হয়ে উঠেছে। যুক্তি দিয়ে চিন্তার বদলে অন্ধবিশ্বাসে আক্রান্ত হয়ে সে হয়ে উঠেছে নৃশংস বর্বর এক নরপিশাচ। এ ধরনের জঙ্গি মনারা পড়ে আছে মধ্যযুগীয় বর্বর আদর্শ নিয়ে। পৃথিবীর অন্যান্য দেশে এই বয়সী ছেলেরা যখন নতুন নতুন আবিষ্কারের নেশায় মত্ত, তখন আমাদের সমাজে সেই একই বয়সের ছেলেরা ডুবে যাচ্ছে ধর্মীয় উন্মাদনার অন্ধ স্রোতে। টাকনুর কয় আঙ্গুল উপরে প্যান্ট পরতে হবে, নামাজে হাত কোথায় বাঁধতে হবে, তারাবির নামাজ কয় রাকাত, এগুলো তাদের আলোচনা আর গবেষণার বিষয়। এসব নিয়ে তারা মারামারি, এমনকি খুনোখুনি পর্যন্ত করে ফেলছে। ধর্মান্ধতা এদেরকে গ্রাস করে ফেলেছে। শুধু খুনি সজীব মোল্লা নয়, এই বয়সী কোটি কোটি তরুণ যুবকদেরকে আক্রান্ত করছে এই মানসিক ব্যাধি। এই ব্যাধিতে আক্রান্ত হলে মানুষ হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে, হয়ে ওঠে ধর্ম উন্মাদ, জঙ্গি, জিহাদি। এখন আপনারাই বলুন, চাইনিজরা কেন ইসলামকে মানসিক রোগ বলবে না? মানসিক রোগ বলার যথেষ্ট কারণ কি নেই?
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিজের অল্প বয়সী কিশোর, তরুণ ভাই বোন বা সন্তানের প্রতি লক্ষ্য রাখুন, সে কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, এগুলো খেয়াল রাখুন। জিহাদি বা সহিংসতায় উস্কানি দেয় এমন বই পড়ছে কিনা, ইন্টারনেটে সহিংস বা উস্কানিমূলক কন্টেন্ট দেখছে কিনা, সেগুলো খেয়াল রাখুন। নিজে নিরাপদ থাকুন, অন্যকেও নিরাপদে রাখুন। নিজের সন্তানের প্রতি লক্ষ্য রাখুন, সে যেন ঘৃণা নয় ভালোবাসা শেখে, অন্ধবিশ্বাস নয় শেখে যুক্তি ও মানবতা। তাকে গড়ে তুলুন একজন উদার ও মানবিক মানুষ হিসেবে। সে যেন ঘৃণার বদলে শেখে সহমর্মিতা, অন্ধবিশ্বাসের বদলে শেখে প্রশ্ন করতে। নিজের সন্তানকে এমনভাবে গড়ে তুলুন যে কোনো প্রাতিষ্ঠানিক ধর্ম নয়, বরং মানবতাকেই শ্রেষ্ঠ ধর্ম বলে মনে করে। সকলকে ধন্যবাদ।